আসসালামু আলাইকুম। 2024 সালে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা অক্টোবর কিংবা নভেম্বরের কিন্তু অনুষ্ঠিত সম্ভাবনা সব থেকে বেশি। তাই তোমাদের এই ফাইনাল পরীক্ষার জন্য আমরা সাজিয়েছি ইংরেজি কম্পালসরি সাবজেক্টের একেবারে শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশান। যে সাজেশানটি তোমরা যদি কমপ্লিট করতে পারো 90% উপরে প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। তো তোমাদের এই ফাইনাল পরীক্ষার জন্য এই সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান, অর্থাৎ ইংরেজি কম্পালসরি সাবজেক্টের সাজেশনটি আমরা সাজিয়েছি খুব শর্ট আকারে। তোমরা যদি এই প্রিমিয়াম সাজেশনটি সংগ্রহ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের এই ফাইনাল পরীক্ষার জন্য একেবারে শর্ট এবং চূড়ান্ত এই ইংরেজির সাজেশনটি সংগ্রহ করতে পারো। তো প্রথমে আমরা প্যাসেজ সাজিয়েছি। প্যাসেজ রাইটিং পার্ট ওয়ানে তোমাদের প্যাসেজে থাকবে টোটাল হচ্ছে 10 মার্ক। এই 10 মার্কের জন্য আমরা যে প্যাসেজগুলো দিয়েছি এই প্যাসেজগুলো অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। আর এই প্যাসেজগুলোর মধ্যে তোমরা অবশ্যই 10 মার্ক পেয়ে যাবে, এক কথাকে প্যাসেজটি কমন পেয়ে যাবে। আমরা খুব সুন্দর আকারে সাজিয়েছি, অর্থাৎ যে প্রশ্ন তোমাদের পরীক্ষার সম্ভাবনা সব থেকে বেশি সেই প্রশ্ন দিয়ে কিন্তু এই শর্ট সাজেশনটি সাজিয়েছি। এরপরে বি পার্ট, গ্রামার পার্ট। গ্রামার পার্টের যে অংশগুলো আছে যেমন changing word, suitable word, right form of verb, antonyms and synonyms, এরপর WH question, rearrange punctuation এবং ট্রান্সলেশন। এই গ্রামারের যে অংশগুলো, এই অংশগুলো কিন্তু আমরা তোমাদেরকে উত্তর সহ দিয়ে দেবো, অর্থাৎ উত্তর সহ তোমরা সাজেশনটি সংগ্রহ করতে পারবে আমাদের কাছ থেকে। এরপরে সি পার্টের যে অংশগুলো আছে 50 মার্কের জন্য, অর্থাৎ সি পার্টের জন্য 5টি 50 অ্যান্সার করতে হবে এবং বি পার্টে 4টি আর এ পার্টে একটি, টোটাল 80 মার্কের অ্যান্সার। 80 মার্কের অ্যান্সারের জন্য আমরা সাজিয়েছি খুব শর্ট সাজেশন আকারে, যে প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। তাই তোমরা যদি তোমাদের এই ইংরেজির জন্য অর্থাৎ এই ফাইনাল পরীক্ষার জন্য ইংরেজির সাজেশন সংগ্রহ করতে চাও অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের ইংরেজির এই সাজেশনটি সংগ্রহ করতে পারবে। আর সি পার্টের যে অংশগুলোর সেগুলো আমরা উত্তর সহ তোমাদেরকে দিয়ে দেবো এবং বি পার্টের যে অংশগুলো সেগুলো উত্তর সহ পাবে এবং এ পার্টের অবশ্যই তোমাদেরকে বই বা গাইড থেকে পড়তে হবে। তো এই সাজেশনটি যদি নিতে চাও অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনটি উত্তর সহ সাজেশন নিতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।